হিয়ারিং হবে, যেভাবে স্কুল সার্ভিস কমিশন চেষ্টা করছে আর কি। অ্যাকচুয়ালি ছাত্রছাত্রী যারা হতাশ হয়ে আছে তাদের মনের কথাটা কি ওনার একবার উনি ভাবছেন না? তারা যে কি কষ্টে আছে, কষ্ট করে তারা বিএড করেছে, ডিএলএড করেছে, বহুদিন তারা বসে, তাদের বয়স চলে গেছে।
তারা চা সিঙ্গারা বিক্রি করবে, ঘুগনি বিক্রি করবে।
হ্যাঁ, এই যে আমার প্রশ্ন হচ্ছে কে, ওনাকে আবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান রেখেই বলছি, ওনার বাড়ির লোকেদের বলুক না, ওনার বাড়ি যারা পড়াশোনা করছে তাদের বলুক না তোমরা এই চা সিঙ্গাড়া করো, কেমন লাগে, তখন বুঝতে পারবেন। একটা বাবা মা দেখবেন যে কষ্ট করে আমার সন্তানকে MA BEd, MSc BEd, DElEd করালাম, আমার সন্তানকে লোকজন বলবে তোমার সন্তান দেখো চা বিক্রি করছে।
মুখ্যমন্ত্রী বলেছে চা বিক্রি করাই ভালো, সরকারি চাকরি তো অনেকগুলো প্রসিডিওর আছে, সেক্ষেত্রে কমপ্লিট করতে হয়, অনেক ব্যাপার আছে, তাতে চা বিক্রি করলে বেশি ইনকাম।
মানে কথাগুলো কতটা যে হাস্যস্কর কথা সেটা আমজনতা বুঝতে পারছে। আমি যদি চা মুড়ি ঘুগনি বিক্রি করব তাহলে আমি আর লেখাপড়া করব না, ক্লাস 6 থেকে করব। এখন যেটা করছে কি, এখন আপনি দেখতে পাচ্ছেন কলেজে ভর্তি হচ্ছে না, মাধ্যমিক পরীক্ষার্থী কমে এসছে। কেন বলুন তো? তার কারণ সে বলছে আমার বড়দা তো এমএসসি বিএড চাকরি পায়নি, আমার দিদি এমএ বিএড চাকরি হয়নি, আমি ফালতু কেন পড়তে যাব, আমি পড়াশোনা করব না।